দর্শক আসসালামু আলাইকুম, আমি আহসানুল করিম, সবাইকে শুভ সকাল। আজকে এমন একটা জায়গায় আসলাম, জায়গাটা আমাদের সিলেটিদের জন্য অনেক পরিচিত। জায়গাটার নাম হলো গিয়ে মাধবকুণ্ড। এই মাধবকুণ্ডে ছোটবেলায় একবার আসছিলাম, আর অনেকদিন পরে আবার আসলাম। অনেক বদলে গেছে আগের থেকে, কিছুই আগের মতো নাই। দর্শক, একসাথে যদি সবকিছু দেখিয়ে ফেলি তাহলে ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে।
প্রকল্প মাধবকুণ্ড।
পর্যটন রেস্টুরেন্ট প্রকল্প মাধবকুণ্ড।
এইখানে আছে ওয়াশরুম পাইবা।
কি ভাই, ওয়াশরুমে যাবেন নাকি?
না না, আমি দেখাইতেছি তোমাদের।
যান, ওয়াশরুমে যান, যদি বেশি চাপ দেয় তাহলে যান।
ওয়াশরুম সাইডে আইছি, ওই যে উপরে রাস্তা।
ওই উপরে এটা ওয়াশরুম না, এখানে গেলে জিনবুতে দইরা খাইয়া লাগব।
হুম, দিনভূত নাই।
আছে অবশ্যই ভাই।
কত উপরে যাবো তাহলে? এই সুপারি গাছ আর
বাবা, এখানে শুধু সুপারি গাছ আর সুপারি গাছ। এই টিলার উপরে শুধু সুপারি গাছ। এইটা পাহাড় বলা যায়, এটা অনেক উঁচু।
আচ্ছা, ওইদিকে আছে বাগান আছে।
কোনটায়? ওই যে ভিতরে একটা রেস্ট হাউস আছে দেখা যাচ্ছে, ঢুকবেন নাকি? এগুলা সবই যেমন ধরেন এখন ঠিক পুরানো হয়ে গেছে, আগে অনেক নতুন নতুন ছিল। হুম, অনেক জায়গা হাঁটতে হবে ভাই।
এই যে রেস্তোরাঁ,
এটাও রেস্তোরাঁ।
হ্যাঁ এটাই রেস্তোরাঁ। আর ওই পাশে ওয়াশরুম, ওই পাশ দিয়ে হেঁটে আসতে হবে, এছাড়া দেখা যাবে না।
স্বাগতম ঝর্ণা রানীর দেশ মাধবকুণ্ড, বড়লেখা, মৌলভীবাজার।
ওই যে ভিতরে ওই যে লাইট ফ্যান সব ছবি তুলছে। অনেকে দাঁড়ায় এটা ছবি তোলো আমার।
ছবি আগে তো ব্লগ চলতেছে ভাই, ছবি। এ তুমি কি লজ্জা পাচ্ছ? না না না, আসলে এটা তো এটা এটা কোনো কথা হয় না ভাই, এটা ব্লগ, এটাই থাকা উচিত। যেহেতু আসছো এখানে, এটাই থাকা উচিত।
একটা গ্লাস
দর্শক, সেই কাঙ্ক্ষিত ঝর্ণা, এই সেই ঝর্ণা দেখতে আমরা আসলাম মাধবকুণ্ডে। অনেক সুন্দর।
ও পাতে ও ও।
আসলে অনেক সুন্দর, অনেক সুন্দর। সিলেটের একটা অনেক সুন্দর সৌন্দর্য। আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া আমাদের সিলেটে এমন একটা সৌন্দর্য দেওয়ার জন্য, প্রাকৃতিক। দর্শক শ্রোতা দেখতে পাচ্ছেন একটা খাসিয়া জাতির মানুষ এখানে বাসন মাজতেছে জিরের পানি দিয়ে। অতি সুন্দর একটা দৃশ্য।
আমার কাছে ভালো লাগে আসো।
অরণ্যে ঘেরা আমাদের সিলেট, যা দেখতে অতুলনীয়, সৌন্দর্যে অতুলনীয়,
ছবি তুলো, কাছে ছবি তুলো।
সবুজে ঘেরা আমাদের সিলেট। গর্ববোধ করি এই দেশে জন্ম হওয়ায়। দর্শক এই দেখেন মাটির হরিণ। প্রথমে মনে করেছিলাম এটা সত্যিকারের, পরে। সো আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকের মতো বিদায়, আসসালামু আলাইকুম।